ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো সিবিটি এবং ডিবিটি নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে সিবিটি বা ডিবিটি অনেক ক্ষেত্রে এটাকে বলা হয় যে আমরা যে মানসিক সমস্যার জন্য যে মেডিসিনগুলো খেয়ে থাকি তার অল্টারনেটিভ। আপনারা অনেকেই জানেন যে মনের বা মানসিকতার জন্য যে চিকিৎসাগুলো সেগুলো মূলত হয় ব্রেনের যে চিকিৎসা সেটি, এবং ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটারগুলো থাকে সেগুলোকে পরিচর্যা করা বা হচ্ছে যে তাকে একটা ব্যালেন্সে নিয়ে আসার জন্য এই যে সাইকাট্রিস্ট এবং সাইকোলজিস্টরা উভয়ই কিন্তু কাজ করে। যার ভিতরে এই সাইকোলজিক্যাল ইস্যুগুলো চলে আসে সেক্ষেত্রে ওষুধের চিকিৎসাটি দরকার হয়, তার অবশ্য সমস্যা যদি অনেক বেশি হয়। কিন্তু সমস্যাটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে বিভিন্ন রকমের থেরাপি প্রসেসের মধ্যে যেমন আছে সিবিটি বা ডিবিটি খুব ভালো কাজ করে। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা অনেকেই আছেন যে অনেক রকমের প্রশ্ন করেন ভিডিও দেখার পরও, যেই প্রশ্নগুলো ওই ভিডিওর ভিতরেই থাকে। সো যারা হচ্ছে যে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে পারবে না, অনেক ক্ষেত্রে তার ভিতরে অস্থিরতা কাজ করবে, সেক্ষেত্রে অবশ্যই তাকে বিভিন্ন রকমের যে সেলফ হেল্প টেকনিকগুলো সেগুলো করা যেতে পারে, রিল্যাক্সেশন এক্সারসাইজ যেগুলো হয়তো মেডিটেশন বা ব্রিদিং এক্সারসাইজ বা এই রিলেটেড অন্য অন্য অনেক রকমের এক্সারসাইজ আছে, সেগুলো অবশ্যই করে ভিডিওগুলো দেখবেন। আপনি দেখবেন অনেক ক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারবেন। সিবিটি প্রথমে যদি আসি, একে বলা হয় cognitive behaviour therapy. Cognitive behaviour therapy মানে হচ্ছে আমাদের ব্রেনের যে কগনিটিভ পার্টটি রয়েছে, অর্থাৎ আমাদের এই যে কগনিশনের জায়গা যেখানে আমরা কি করি যে কোনো একটা কিছু চিন্তা করি, আবার অনেক কিছু অনেক রকমের সমস্যার সমাধান করি, কোনো একটা বিষয় নিয়ে ভাবনার পর একটা রেজাল্ট নিয়ে আসি, আমি কিভাবে পারসিভ করছি একটা জিনিস দেখছি, আমি কিভাবে রিজনিং করছি, আমার প্রবলেম সলভিং স্কিল, সব কিছু কিন্তু সিবিটির উপর নির্ভর করে। অনেক সময় আমরা বলি অহেতুক চিন্তা হয়, অযৌক্তিক চিন্তা হয়। তো এই যে চিন্তাগুলো এগুলো কিন্তু সিবিটি খুব ভালো কাজ করে। এবং কগনিটিভ এটা বলা হয়, আবার বিহেভিয়ার বলতে আচরণ। আমরা যখন কোনো একটা আচরণ করি তার পিছনে কিন্তু আমার মাথার যে ব্রেনের চিন্তাগুলো সেগুলো কিন্তু থাকে। সো কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অনেক ক্ষেত্রে আমি বললাম যে এটা কিন্তু ওষুধের অল্টারনেটিভ বলা হয় অনেক ক্ষেত্রে। আপনি যদি একজন সাইকাট্রিস্টের কাছে যান, হয়তোবা আপনার জন্য যদি তিনটি ওষুধ লেখে, হয়তোবা একটি ওষুধের পরিবর্তে সে সাইকোথেরাপি বা কাউন্সিলিংটা দেন। এখন এই সাইকোথেরাপি বা কাউন্সিলিংয়ের বিভিন্ন রকমের অ্যাপ্রোচ রয়েছে, চিকিৎসা পদ্ধতি রয়েছে। তেমনই একটা চিকিৎসা পদ্ধতি হচ্ছে সিবিটি। আবার ডিবিটিও এরকম একটা, যেটাকে বলা হয় ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি। সিবিটি অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়, আপনারা অনেকেই জানবেন যে অনেকের ভিতরে বিষণ্ণতা, অনেকের ভিতরে বিভিন্ন রকমের রাগ, অভিমান, ক্ষোভ, যে নেগেটিভ যে চিন্তাগুলো বা নেগেটিভ যে অনুভূতিগুলো সেগুলোকে ভালো কাজ করে। আবার অনেক ক্ষেত্রে অনেকের ভিতরে বিভিন্ন রকমের ডিসঅর্ডার হয়, আপনারা অনেকেই জানেন ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটাকে বাংলাতে সূচিবায় বলা হয়। এরকম বিভিন্ন রকমের ডিসঅর্ডার কিন্তু হতে পারে।
প্যানিক অ্যাটাক হতে পারে, অ্যাংজাইটি হতে পারে, আবার অনেক সময় পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, বিভিন্ন রকমের ডিসঅর্ডার কিন্তু হতে পারে। সেক্ষেত্রে এই যে সিবিটি খুব ভালো কাজ করবে। এখন চিন্তার ত্রুটিগুলো কিন্তু জানাও খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনারা অনেকে প্রশ্ন করেন আমার এই সমস্যা হচ্ছে, এটা কি কোনো রোগ কিনা। এখন এই যে রোগের ক্ষেত্রে যখন বলতে হয় তখন অবশ্যই তার প্রপার একটা ডায়াগনোসিস করতে হয়, সেখানে কী ধরনের লক্ষণ, যেটাকে আমরা প্রিসিপিটিং ফ্যাক্টর বলি, এবং প্রিডিসপোজিং ফ্যাক্টর কি, কবে থেকে হয়েছে, মেইনটেইনিং ফ্যাক্টর কি, কী কারণে সমস্যাগুলো বারবার রয়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, হ্যাঁ, এবং সেই ক্ষেত্রে প্রোটেক্টিভ ফ্যাক্টরগুলো কী আছে, অর্থাৎ তার ভিতরে এগুলো প্রোটেকশন করার জন্য তার কী কী ধরনের স্কিল বা অভিজ্ঞতা রয়েছে যার মাধ্যমে সে সব কিছু হ্যান্ডেল করে। সো এই যে বিষয়টি বা কনসেপ্টটি, এটা আমরা ফর্মুলেশনের জন্য ব্যবহার করি। এখন যার ভিতরে এই ধরনের চিন্তার সমস্যা রয়েছে সেই চিন্তার ক্ষেত্রে সিবিটি খুব ভালো কাজ করবে। যেমন বিকৃত চিন্তার কথা আমরা বলি, আপনারা অনেকেই আছেন যে বিভিন্ন রকমের চিন্তার কথা বলেন এবং সেই চিন্তাগুলো আপনারা অনেক সময় নিজেরা ইচ্ছা করে নিয়ে আসেন না, এটাকে আবার অনেক সময় বলে ইন্ট্রোসিভ থট, অর্থাৎ মাথার ভিতরে যে চিন্তাগুলো অটোমেটিক্যালি কেউ ঢুকিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে এই চিন্তাগুলোর ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তি হয়তো বা এমন মনে করে যে আমি ব্যর্থ, আসলে কি সে ব্যর্থ, সব কাজে কি ব্যর্থ হয়েছিল কিনা। সিবিটি এই জায়গাটাতে ভালো কাজ করবে। অনেক সময় দেখা যায় ওভার জেনারেল ওভার জেনারেলাইজেশন, অনেক ক্ষেত্রে যার ভিতরে এই ধরনের সমস্যা হয় সে সব কিছুতেই নেতিবাচক চিন্তা করে এবং ওভারলি দেখে, সব কিছু সামগ্রিকভাবে দেখে। আবার চিন্তার পূর্ণমূল্যায়নের পুনর্মূল্যায়নের কথা বলি আমরা, যে একটা জিনিস ভাবলো এবং সে মনে করে ওইটি ঠিক আছে। যেমন কেউ এক মনে করতে পারে যে আমি কোনো একটা ভাইভাতে গেলাম, ভাইভাতে আমি পাশ করলাম না, তার মানে আমার কোনো যোগ্যতা নেই। অথচ যাইয়ে দেখেন সে ভাইভাতে ভাইবা বোর্ডে যাওয়ার জন্য তার একাডেমিক যে কোয়ালিফিকেশন দরকার ছিল, এক্সপিরিয়েন্স দরকার ছিল, সে ওখানে যে গিয়েছে সেখানেও তার একটা অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স কিন্তু ছিল। সো এই জায়গাটাতেও কিন্তু সিবিটি খুব ভালো কাজ করবে। অনেক সময় দেখা যায় যে আমরা অল্টারনেটিভ থটের কথা বলি, সেটি হলো যখন ব্যক্তি একই চিন্তা বারবার করে তখন তার ভিতরে একটা অস্থিরতা কাজ করে, কিন্তু সেই যে চিন্তাটা সেটাকে সে মূল্যায়ন করতে পারে না, এবং সেই ক্ষেত্রে তার অল্টারনেটিভ চিন্তা কিভাবে সে করতে পারে সেটিও কিন্তু সিবিটি খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। এবং পরবর্তীতে তার কী ধরনের প্র্যাকটিস করা দরকার যার মাধ্যমে এই যে চিন্তা তার ভিতরে হয় সে নিজে হয়তো বা জানে এটা লজিক্যাল না, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট না, তো সেক্ষেত্রে সেটা কীভাবে সে ডিল করবে সেটিও কিন্তু সে বুঝতে পারে। সো এটা হলো সিবিটির মূল যে কনসেপ্টটি সেটি। এবার ডিবিটি আছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি, এবং সেই জায়গাটাতে যাওয়ার আগে আমি অবশ্যই আরেকবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করবেন, এটাই আশা রাখি। সাথে সাথে লাইক এবং কমেন্ট করবেন। সো আসেন ডিবিটির কথা বলি। ডিবিটি মানে হলো ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি। আপনারা জানেন মানসিক রোগের বিভিন্ন ধরন রয়েছে। এখন এই যে ধরনগুলোর ক্ষেত্রে কি করতে হয়, আমাদেরকে অবশ্যই একটা প্রপার ওয়ে জানতে হয়। সেই প্রপার ওয়েটা এই যে ডিবিটির ক্ষেত্রে পাঁচটা ওয়েতে করা হয়, এবং ডিবিটির যে প্রসেসটা রয়েছে সেক্ষেত্রে বলা হয় এই প্রসেসের ভিতরে প্রায় তার ছাব্বিশটা সেশনের মতো দরকার হয়, প্রায় বলা যায় ছয় মাসের মতো। এবং সেই ক্ষেত্রে বিভিন্ন স্টেজ থাকে। আপনারা অনেকেই জানেন এই যে ডিবিটির ক্ষেত্রে এই যে পাঁচটা স্টেপ অনেক সময় বলা হয়, সাইকাট্রিস্টরা বলেন যে ডিবিটি নেওয়ার জন্য। অনেকের ভিতরে পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে বা পার্সোনালিটি ইস্যু থাকে, সেক্ষেত্রে ডিবিটি খুব ভালো কাজ করে। আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে বলি, হয়তো বা আপনার ভিতরে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার রয়েছে, হিস্ট্রিয়নিক পার্সোনালিটি ডিসঅর্ডার রয়েছে, অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার রয়েছে। এই যে ডিসঅর্ডারগুলো আপনার পার্সোনালিটির ভিতরে ফ্যাক্টর তৈরি করে, সেক্ষেত্রে আপনি ডিবিটি গ্রহণ করতে পারেন। এখন এই যে ডিবিটি যখন নেবেন তখন হয়তোবা এমন হতে পারে সিবিটিও আপনার দরকার হতে পারে। সিবিটির বিষয়টি অ্যারন বেক প্রথমে কিন্তু সিবিটিটা এটা অ্যাপ্লাই করেন এবং সেখানে দেখেন যে ওষুধের যে কার্যকারিতা যেটা সেটি যেভাবে কাজ করে ঠিক সিবিটিও সে ঠিক সেভাবেই কাজ করে। এই জন্য অনেক ক্ষেত্রে সিবিটির মাধ্যমে কিন্তু মানসিক রোগের যে চিকিৎসা সেটি সম্পূর্ণভাবে করা সম্ভব হয়। আর ডিবিটির ক্ষেত্রে এটা যেহেতু ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি, এখানে বেশ কয়েকটা স্টেজ থাকে বা স্টেপ থাকে, তার মাধ্যমে করানো হয়। প্রথম যে স্টেপটি সেটা হলো মাইন্ডফুলনেস চর্চা, অর্থাৎ যার ভিতরে পার্সোনালিটি ডিসঅর্ডার থাকুক বা যে ডিবিটির জন্য উপযুক্ত তার ভিতরে প্রচুর হচ্ছে স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে। এখন এই স্ট্রেস বা অ্যাংজাইটি কমানোর জন্য প্রথমে মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা করতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই ব্যক্তি অতীত নিয়ে অনেক চিন্তা বা কষ্টে থাকে এবং তার মাধ্যমে সে অনেক বেশি বেশি অ্যাংজাইটিও তার ভিতরে কাজ করে, কারণ সে একই দ্বারে অতীতের কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে। তো এই চিন্তাগুলো যখন হয় তার আবেগে এবং মনোযোগের যে সমস্যাগুলো বৃদ্ধি পায়, সেক্ষেত্রে মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা এই জায়গাটাতে খুব ভালো কাজ করে। এরপর যেটা আসে ডিস্ট্রেস টলারেন্স। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু স্ট্রেস আছে আমাদের জন্য ভালো, যেটি আমাদের আরও প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেয়, কিন্তু আমরা কি করি, এই চিন্তাগুলো আমরা ঠিকমতো করতে পারি না। আমরা ভাবতেই পারি না যে আসলে এই যে চিন্তাটি আমি করছি সেটি আসলে ভালো। যেমন পরীক্ষার আগের দিন আমি যদি একটু টেনশন স্ট্রেস না থাকে আমি তো পড়ার টেবিলে বসবো না। আমার ভবিষ্যতে নিয়ে আমার কিছু চিন্তা থাকবে, আমার এইম থাকবে, আমি কি করব, কোথায় যাব, কোন ধরনের চাকরি করব। এটা যদি না থাকে আমার প্ল্যানটা কিন্তু আমি ঠিকভাবে করতে পারবো না। তো এই যে ডিস্ট্রেস টলারেন্সের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন রকমের ওয়ে আছে যেটি শিখিয়ে দেওয়া হয় এবং সেক্ষেত্রে অবশ্যই ডিবিটি স্পেশালিস্ট যিনি আছে তিনি এটি আরও প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকেন। তারপর যেটা আসে ইমোশনাল রেগুলেশন। অনেক সময় এই যে ইমোশনের যে জায়গাটি, মানে আমাদের অনুভূতি বা ফিলিংয়ের কথা বলি, হয়তো আমার কষ্ট হয়, রাগ হয়, অভিমান হয়, ক্ষোভ হয়, আমার খুশি লাগে, আনন্দ লাগে, কিন্তু এই জিনিসগুলো আমরা প্রকাশ করতে পারি না। প্রকাশের বিভিন্ন ধরন রয়েছে, বিভিন্ন স্কিল আছে যার মাধ্যমে আমরা এগুলোকে প্রকাশ করতে পারি। হয়তোবা এনবিসি অর্থাৎ নন ভায়োলেন্ট কমিউনিকেশনের মাধ্যমে এটি প্রকাশ করা যায়, যার মাধ্যমে যে ব্যক্তিকে আমি বলবো সে হার্ট হবে না, সে কষ্ট পাবে না, কিন্তু আমার ভিতরে যে কথাটি সেটি আমি ঠিকভাবে বলতে পারবো। সো এই যে বিষয়টি, এটিও কিন্তু আপনার ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপির ক্ষেত্রে আপনি শিখবেন।
এরপর যেটা আসে ইন্টারপার্সোনাল এফেক্টিভনেস। এখন সমাজে চলতে গেলে আমার যে মনটা অনেক সময় খারাপ থাকে এবং সেই খারাপ থাকার বিষয়টি কিন্তু আমার উপরে নির্ভর করে না। হয়তোবা আমি অল্পতেই রেগে যাচ্ছি, অল্পতেই আমার ভিতরে খারাপ লাগা কাজ করছে, খুব প্রচুর মানসিক চাপ হচ্ছে, আমার মন তো পড়ে আছে সেই অতীতে অথবা ভবিষ্যতের চিন্তা করছে। যখন এই বিষয়গুলো কাজ করে তখন মানুষের সাথে কথা বলা বা তার সে যখন কথা বলে সেগুলো শোনার প্রয়োজন বোধ আমি করি না। তখন কি হয় যে আমার ইন্টারপার্সোনাল যে একটা রিলেশনশিপ সেটি কিন্তু একটা সমস্যা তৈরি হয়। সো এই জায়গাটাতে আপনি যদি প্রপার ওয়েতে ডিবিটি থেরাপিটা নেন তাহলে কিভাবে মানুষের সাথে সোশ্যাল স্কিল আমি আমার ভিতরে গ্রো করতে পারি সেটি যেমন আপনি শিখতে পারবেন, সাথে সাথে অন্যের যে সমস্যাগুলো বোঝার বুঝতে পারবেন। আমরা অনেক সময় বলি যে আমাদের আচরণের ধরনগুলো হয়তো বা অনেক সময় অ্যাসার্টিভ থাকি, একটা কথা বলতে হবে খুব সুন্দরভাবে গুছিয়ে বলি এবং কোনো একটা সমস্যা হলে সেটি মোকাবেলা করি। আবার অনেক সময় এগ্রেসিভ হয়ে যায়, আগ্রাসী আচরণ করি, এটা হতেই পারে না, এটা কিভাবে সম্ভব, আমি যেটা বলেছি সেটাই ঠিক। অনেক সময় আমরা দেখা যায় আমাদের ভিতরে অনেকে রাগারাগি করে, মারামারি করে। সো এই ক্ষেত্রেও কিন্তু এই যে ইন্টারপার্সোনাল রিলেশনশিপের যে জায়গাটি সেটি ডিবিটিতে খুব ভালো কাজ করে। এরপর যেটা আসে পেসিভ থাকা। আপনি দেখবেন অনেকেই আছে যা যার যে কথাই বলেন না কেন সেই ওই কথা শুনবে কিন্তু কোনো রেসপন্স করবে না। সে হয়তোবা অনেক সময় উদাসীন থাকবে, কিন্তু তাকে যে এই জিনিসটা বোঝানো সেই জিনিসটা কিন্তু প্রপার ওয়েতে বোঝাতে পারি না। অনেক সময় আমাদের কিছু কিছু ক্ষেত্রে পেসিভ থাকতে হয়, কিছু কিছু অ্যাক্টিভ থাকতে হয়, আবার কিছু কিছু অ্যাসার্টিভও থাকতে হয়, এগ্রেসিভও কোনো কোনো ক্ষেত্রে ভালো। সো এই যে জায়গাগুলো এগুলো বোঝা বা শেখা সেটি কিন্তু ডিবিটির মাধ্যমে দরকার হয়ে পড়ে। সো সিবিটি এবং ডিবিটি খুবই গুরুত্বপূর্ণ দুটি থেরাপির টেকনিক মানসিক স্বাস্থ্যের যে চিকিৎসায়। যাদের ভিতরে সিবিটি দরকার হবে তাকে অবশ্যই বলবো যারা নেবেন তারা জেনে নেবেন যে আপনি প্রপার একজন সাইকোলজিস্টের কাছ থেকে নিচ্ছেন কিনা, তার পড়াশোনার যে একাডেমিক অ্যাচিভমেন্ট সেটি আছে কিনা, এক্সপিরিয়েন্স আছে কিনা, তার হচ্ছে যে দক্ষতা আছে কিনা, পূর্বে যাদেরকে দেখিয়েছে তাদের কোনো রিভিউ আছে কিনা। আপনার নেটে সার্চ দিলে ইউটিউবে অথবা গুগলে সার্চ দিলে এরকম তথ্য কিন্তু পেয়ে যাবেন। তারপরে আপনার এই যে সাইকোলজিস্ট বা যে সে যেই হোক, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট, তারপর তার হচ্ছে যে এই সিবিটির উপরে তার কোনো দক্ষতা আছে কিনা, ডিবিটির উপরে দক্ষতা আছে কিনা, এর উপরে অনেক সময় আলাদাভাবে ট্রেনিং নিতে হয়। সো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন তাহলে হয়তোবা আপনার যে কোনো রকমের মানসিক সমস্যার ক্ষেত্রে আপনি ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটাকে আমরা সাইকোথেরাপি বা কাউন্সেলিং বলি, এবং তার ভিতরে যে থেরাপিউটিক প্রসেসগুলো রয়েছে বা অ্যাপ্রোচগুলো রয়েছে সিবিটি, ডিবিটি, এগুলো অ্যাপ্লাই করা সম্ভব। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেষে আরেকবার বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাগবে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।